চাষ করে যখন এগুলো অনেক মোটা এবং অনেক লম্বা হয়।
পাইয়াছি তোমায় ও সখী আমি ভুলি
এটা তো গিট থাকে না না ভাই, একবারে পুরো একটা।
হ্যাঁ হ্যাঁ, পুরো একটা, কোনো গিট নেই। অত শক্ত না তো, নরম, ভিতরে নরম এবং কিন্তু উপরে ছালটা
ভুলব কেমন করে
উপরে ছালটা শক্ত।
অনেক শক্ত হয়। এটা অনেক মজবুত হয়।
আমার অন্তর গে
তাছাড়া তো আর শীতল পাটি হইতো না।
আমি বুঝিব কেমনে আমার অন্ধকার
আমি একটু ভিডিও করি আপনার সাথে সাথে।
হুম,
গেছে
ভিডিও করবেন?
গেল বন্ধু আইলো
আমি একটা ভিডিও তৈরি করে এটা চ্যানেলে দিয়ে দেবো।
না খার বসে বাই গেল
আমাদের ইসলামিক চ্যানেল, গান টান দেওয়া যাবে না,
তোলা মানে কাজ করে না ভাই,
চেঞ্জ করে দেবেন।
সাউন্ড দিয়ে করে দিতে হবে।
সুন্দর, ন্যাচারাল সুন্দর। আপনি প্রতিটা মানে জায়গায় যাবেন, দেখবেন যেখানে মানুষ এসে নামবে, মানে পার্কিং এর জায়গাটা অথবা একটু সুন্দর গুছাই করলে মানুষের কিন্তু আর একটু খুশি হবে।
ওই আমি
অদ্ভুত জায়গা,
মানুষের জন্য একটু বসার জায়গা করে দেওয়া, এগুলো করে না, এর জন্য সমস্যা।
এটা আসল সৌন্দর্য এখান থেকে শুরু হবে।
কঠিন।
ও,
কেমন করে
মাশাআল্লাহ।
পানি বেশি হলে কি যে ভালো লাগতো।
দিলাম।
ভাই, আমার ক্যামেরা কি হঠাৎ করে ভালো হয়ে গেল নাকি?
মামা ওই জায়গায় আমার দিকে ঘুরো সবাই, এদিকে তাকাও সবাই, আমার দিকে ঘুরো, একটা ছবি তুলে দেবো, সবাই ঘুরো। ওদের ভিডিও পরে করবেন মামা, ভিডিও অনেক হবে আপনাদের, আপনারা ঘুরেন, আমার দিকে ঘুরেন সবাই,
হ্যাঁ,
এখানে ছবি অনেক সুন্দর হয় মনে হয়।
ছবিটা কিন্তু খুব সুন্দর আসবে। ঘুরো না, না ঘুরলে সুন্দর পাইবেন কিভাবে?
হ্যাঁ,
আমার দিকে ঘুরো, আপনারা দুজন ঘুরো,
পড়ে যাবো তো।
মোবাইল নাও।
দেখো আগে ঘুরো, আপনিও ঘুরো
দাঁড়ান না, এখানে ভিডিও করতেছি তো এইসব।
মামা, ভিডিও আসবে, ছবিও আসবে, দেখবেন সুন্দর লাগবে।
হ্যাঁ
ঘুরো মামা, এইটা বোর্ড দিও না, এইদিকে যাও না, এদিকে যাও না, তুমি এদিকে চাপ লাগে না, যাও আরেক চুকি যাও, তুমি চাপ এদিকে।
না ভোট দিন।
হ্যাঁ, এখন হয়েছে।
হ্যাঁ, এখন সৌন্দর্য একটা জিনিস আছে।
নাও
আপনার ব্যাগ তো এই তো ব্যাগ নিয়ে নোংরা করে দিলে, ব্যাগ পিছনে দাও,
এই পানির বোতল
এই দেখো পানির বোতল লুকাও।
নাও নাও
সৌন্দর্য একটা জিনিস আছে।
এখানে দেখা যাবে না।
আপনারা ধরেন ছবি একটা তুলতেন, যে স্যারে দেখাইতেন, এখন বলবো এই যে মামা ব্যাগটা নিয়ে তুললা, এটা হইলো।
আচ্ছা এখানে তোলো ভাই, এখানে ছবি সুন্দর হবে,
এই তো
নাও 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 নাও, বেশ কয়েকটা তুলো।
এখানে ভিউ সুন্দর।
সাইদ ভাই একটু ঘুরেন।
হুম।
আগে আপনারা রেডি হন, রেডি হন, এদিকে।